Thank you Gaibandha জেলা প্রশাসক, রংপুর জেলা প্রশাসককে কিন্তু পরিয়ে দিলেন। ওরে বাবা, নাইস, ক্রিকেটের জয় হয়েছে এখানে মনে হচ্ছে একদম।
স্যার আসেন, এডিএম স্যার কই?
মাদক পরাজিত হয়েছে। চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, এই শান্তিময় ক্রিকেট।
এই আমাদের দুলাল আসেন, আসেন, দ্রুত দ্রুত দ্রুত। বলেন বলেন বলেন।
সেরা ব্যাটসম্যান তো গাইবান্ধা জেলা প্রশাসক মনে হয়।
19 রান তো না।
না, খেলছে, অনেক
না, উনি হবে, উনি হবে। ইয়ে অঞ্জন ম্যান অফ the match তো ইয়েই হবে না।
দিছে,
মোয়াজ্জেম স্যারই হবে।
ভালো খেলছে, অনেকক্ষণ ধরে খেলছে।
হ্যাঁ, না আমরা তো কমেন্ট্রি থেকে দেখছিলাম।
প্লেইং ইলেভেনে নাই ব্রো।
ও এটা।
আচ্ছা, আমি কথা বলতেছি না, আমি পুরস্কার দিচ্ছি, রাখো।
জেলা প্রশাসনের মালিকের
গাইবান্ধার খেলোয়াড়দের ক্রেস্ট পরিয়ে দিচ্ছেন রংপুরের জেলা প্রশাসক মহোদয়। নাইস,
ইয়ে আসো।
এইটি সুখকর একটি দিন, যেন ঈদ নেমে এসেছে একদম।
কোচ সবার শেষে, কোচ
স্টেডিয়ামটা
হ্যাঁ, আমাদের কোচ রেডি।
এটার দুইটা সিক্স খুব ভালো লেগেছে।
এই ট্যুর ম্যানেজারও
বল সজীব দুর্দান্ত বল করেছে। ও কোচ, যার কোচের নেতৃত্বে কিন্তু চমৎকারভাবে গাইবান্ধার টিম জিতেছে। Team manager.
আম্পায়ারদের মেডেল দুইটা রয়েছে। আচ্ছা, এটা ওই যে man of the match, best bowler.
ঘোষণা করেন। হুম হুম আপনি করেন,
ইতিহাসের সেরা একটি দিন ছিল যে গাইবান্ধা বিভাগের যিনি না রংপুর বিভাগের রংপুর জেলার যিনি জেলা প্রশাসক, তিনি কিন্তু এটির আয়োজন করেছে। তিনি কিন্তু মাদককে দমানোর জন্য এবং শান্তিপ্রিয় ক্রিকেটের জন্য কিন্তু এটি ব্যবস্থা করেছে।
ঘোষণা দিই স্যার।
প্রথমে
সম্প্রীতির
হচ্ছে স্যার আমাদের
ঘোষণা হচ্ছে আজকের
ক্রিকেটের জয় হয়েছে।
বেস্ট ব্যাটসম্যান Sukanta Gaibandha.
বেস্ট খেলোয়াড়ের নাম ঘোষণা হচ্ছে। Sukanta man of the match এই পুরস্কারটি গ্রহণ করছেন রংপুর জেলার প্রশাসক মহোদয় জেলা প্রশাসক রবিউল ফয়সাল।
সেরা ব্যাটসম্যান, সেরা ব্যাটসম্যান, সেরা ব্যাটসম্যান Sukanta.
তাকে সহযোগিতা করছেন গাইবান্ধা জেলা প্রশাসক মোয়াজ্জেম।
Thank you. এরপরে বেস্ট বোলার
সেরা বোলার সিরাজ রংপুর.
রংপুর জেলা প্রশাসনের সেরা বলার পুরস্কার দিচ্ছেন Gaibandha জেলা প্রশাসন।
Oh my God,
বলেন
Man of the match Moazzem Hossain, Moazzem Ahmed sir.
sir.
oh my God, ওরে বাবা, গাইবান্ধার জেলা প্রশাসক কিন্তু
Thank you sir.
একটু সামনে যায় না, ভিডিও হচ্ছে তো।
এই পর্যায়ে আমি অনুরোধ জানাচ্ছি গাইবান্ধার জেলা প্রশাসক স্যারকে আমাদের যারা বিজিত টিম রানার আপের পক্ষে আমাদের সদ্য জেলা প্রশাসক স্যারের কাছে।
Thank you sir.
রংপুরের জেলা প্রশাসক রানার আপ হয়েছে, তাকে রানার আপ কাপ তুলে দিচ্ছেন গাইবান্ধার জেলা প্রশাসক।
Thank you very much.
এ পর্যায়ে আমি রংপুর জেলার শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারকে অনুরোধ জানাচ্ছি আজকে উইনার টিম গাইবান্ধা টিমের কাছে তুলে দেওয়ার জন্য।
চ্যাম্পিয়ন টিম গাইবান্ধা জেলা প্রশাসন এবং জেলা প্রশাসক মহোদয় আরেক জেলা প্রশাসক মহোদয়কে চ্যাম্পিয়ন পুরস্কার দিবে।
হ্যাঁ, আমরা এবার আপনাদের সাথে খেলতে যাব, তাহলে আমরা একটু প্র্যাকটিস করে নিই, প্র্যাকটিস করে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জেলা প্রশাসন রংপুরের পক্ষ থেকে।
ভাই ভাই একটু এটা ছবিটা নিব এখন।
ও
ছবিটা এটা তো আপনাকে দিতে হবে। কোনটা? এই যেটা
এই রায়ান,
আমি ছবিটা নিচ্ছি। ছবিটা নেবেন?
স্যারের ছেলে।
বাবা আসো, বাবা আসো, বাবা আসো। আঙ্কেল আছে, তোমার খেয়াল করবে না।
ওরে বাবা,
দাঁড়াও দাঁড়াও,
ওরে বাবা।
হ্যাঁ, welcome.
হয়েছে না?
আমরা তাহলে লাঞ্চ হচ্ছে স্যার, আমরা স্যার ফ্রেশ হচ্ছে সবাই রাখা হচ্ছে স্যার, তাহলে আমরা ফ্রেশ।
স্যারের কাছে।